প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, স্থানীয় সরকারের বড় পরিবর্তন আসছে, চলুন বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, স্থানীয় সরকারের ব্যবস্থা যোগ্য ব্যক্তিদের অংশগ্রহণ বাড়াতে এবং সেবা উন্নত করতে স্থানীয় সরকার সংস্কার কমিশন গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন সুপারিশ করতে যাচ্ছে। প্রস্তাবিত সংস্কার অনুযায়ী সরকারি কাউন্সিল এবং অন্যান্য স্থানীয় কর্তৃপক্ষের পূর্ণকালীন কর্মচারীরা চেয়ারম্যান বা মেয়রের মতো শীর্ষ পদ ছাড়া জনপ্রতিনিধি হিসাবে দায়িত্ব পালন করতে পারবেন, অর্থাৎ তারা সদস্য বা কাউন্সিলর পদে নির্বাচন করতে পারবেন। কমিশনের প্রধান ডক্টর তোফায়েল আহমেদ জানান, ইউনিয়ন পরিষদ, পৌরসভা, উপজেলা পরিষদ, জেলা পরিষদ এবং সিটি কর্পোরেশনের মতো স্থানীয় সরকারের সংস্থাগুলোতে সদস্য ও কাউন্সিলরদের ভূমিকা অংশকালীন হিসাবে বিবেচিত হয়। তাই বর্তমান বিদ্যমান আইন যা সরকারি কর্মচারীদের স্থানীয় সরকার নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করতে বাধা দেয় তা উঠিয়ে নেওয়া হয়েছে নেওয়া উচিত। তিনি উল্লেখ করে, অন্যান্য দেশে এই ব্যবস্থা আছে। চেয়ারম্যান বা মেয়রের মতো পূর্ণকালীন পদের বিপরীত সদস্য ও কাউন্সিলরদের ভূমিকায় অংশকালীন। জনসংখ্যা বেশি এমন ইউনিয়ন পরিষদগুলোতে ওয়ার্ডের সংখ্যা বাড়ানোর সুপারিশ করা হবে। বর্তমানে প্রতিটি ইউনিয়নে নয়টি ওয়ার্ড রয়েছে। এছাড়া স্থানীয় সরকার নির্বাচনে অরাজনৈতিক করার জন্য মেয়র ও চেয়ারম্যান নির্বাচনে রাজনৈতিক দলীয় প্রতীকের ব্যবহার বন্ধ করার প্রস্তাব করা হচ্ছে। ডক্টর আহমদ জানান, এ বিষয়ে প্রায় ঐক্যমত্য পৌঁছানো গেছে। এই পরিবর্তনের উদ্দেশ্য হল বিশ্বাসযোগ্য প্রার্থীদের আকর্ষণ করা এবং স্থানীয় প্রশাসনের রাজনৈতিক মেরুকরণ কমানো। কমিশন চেয়ারম্যান ও মেয়রদের বেতন বৃদ্ধির সুপারিশও করার পরিকল্পনা করেছে। স্থানীয় সরকারের সমস্যা, ঐতিহাসিক প্রেক্ষাপট। বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থা ঘরোয়া সমস্যা সমাধান এবং সামাজিক উন্নয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও বেশ কিছু প্রতিবন্ধকতার সম্মুখীন। এর মধ্যে রয়েছে সীমিত সম্পদ, আইনগত জটিলতা, দুর্নীতি এবং জবাবদিহিতা ও দক্ষতার অভাব। কেন্দ্রীয় সরকারের উপর অতিরিক্ত আর্থিক নির্ভরশীলতা একটি বড় সমস্যা, যার কারণে অপর্যাপ্ত অর্থায়ন ও মানব সম্পদ উন্নয়নে বাধাগ্রস্ত হয় এবং কার্যকর সেবা প্রদানে ব্যর্থতা দেখা দেয়। দুর্নীতি ও রাজনৈতিক হস্তক্ষেপের অভিযোগে এই সমস্যাগুলোকে আরও জটিল করে তোলে। ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি। বাংলাদেশের স্থানীয় প্রশাসন উৎপত্তি ব্রিটিশ ঔপনিবেশিক আমলে সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ, আঠারোশো পঁচাশি সালের বঙ্গীয় স্থানীয় স্বায়ত্তশাসনের আইন বিকেন্দ্রীভূত প্রশাসনের ভিত্তি স্থাপন করে। স্বাধীনতার পর উনিশশো একাত্তর সালে ইউনিয়ন পরিষদের প্রাথমিক গ্রামীণ প্রশাসনিক একক হিসাবে প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো তিয়াত্তর সালে নির্বাচনে চালু হয়। উপজেলা পরিষদ ব্যবস্থাপনা উনিশশো বিরাশি সালে প্রশাসনিক সংস্কার ও পুনর্সংগঠন কমিটির সুপারিশ অনুযায়ী প্রতিষ্ঠিত হয়, যদিও উনিশশো একানব্বই সালে এটি বিলুপ্ত হয় এবং পরবর্তীতে উনিশশো আটানব্বই সালে পুনরায় চালু করা হয়। ঢাকা ও চট্টগ্রাম সিটি কর্পোরেশন উনিশশো নব্বই সালের তাদের বর্তমান স্থিতিতে উন্নতি হয়। পরে অনন্য সিটি কর্পোরেশন প্রতিষ্ঠিত হয়। জেলা পরিষদ স্থানীয় সরকারের প্রাচীনতম প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটি হচ্ছে উপনিবেশিক যুগ থেকেই চলে আসছে। উনিশশো আটাশি সালে এর পুনর্গঠন করা হলেও দু হাজার ষোলো সালে প্রথম নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পূর্বেই পর্যন্ত এর কার্যকারিতা সীমিত ছিল। গত আঠারোই নভেম্বর সরকারের প্রফেসর তোফায়েল আহমেদ নেতৃত্বে পাঁচ সদস্যের স্থানীয় সরকার সংস্কার কমিশন গঠন করে। মেটা কিওয়ার্ড স্থানীয় সরকার সমস্যা, দুর্নীতি এবং আর্থিক নির্ভরশীলতা, জবাবদিহিতা, দক্ষতা, ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, সিটি কর্পোরেশন নির্বাচন, ঐতিহাসিক প্রেক্ষাপট, ব্রিটিশ ঔপনিবেশিক যুগ, সংস্কার কমিশন, ডক্টর তোফায়েল আহমেদ। বাংলাদেশে গত আঠারোই নভেম্বর সরকারের পাঁচ সদস্যের এই সংস্কার কমিশন গঠন করে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।